নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের দ্বিতীয় নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পার্ট 2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় দ্বিতীয় নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। কি বলা হচ্ছে? প্রথম, ইতিহাস চর্চায় চলচ্চিত্রের গুরুত্ব। কি বলা হচ্ছে? প্রথম, চলচ্চিত্রে ঐতিহাসিক ঘটনা থেকে শুরু করে সমাজের বিভিন্ন সমস্যা দেখানো হয়। এর ফলে চলচ্চিত্রের মধ্য দিয়ে সমাজ জীবনের প্রতিচ্ছবি ফুটে ওঠে। 2, কোনো জাতি বা দেশের বিনোদন ও সংস্কৃতি সম্পর্কে জানতে চলচ্চিত্র সাহায্য করে। 3, জাতীয়তাবাদী চলচ্চিত্রগুলি জাতীয়তাবোধের উন্মেষে সাহায্য করে, যেমন মঙ্গল পাণ্ডে, ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু, গান্ধীজি প্রমুখের চরিত্রকে কেন্দ্র করে নির্মিত চলচ্চিত্রগুলি ভারতীয়দের মনে ঔপনিবেশিক শাসন ও শোষণের স্বরূপ ফুটিয়ে তোলে। 2 নম্বর, ডুডল বা ডুডলিং কাকে বলে? ভারতের এমন একজন শিল্পীর নাম লেখো। কি বলা হচ্ছে? পাশ্চাত্য দেশে নিজের লেখার কিছু ভুল ঢাকতে ভুলগুলিকে নির্দিষ্ট নকশায় কেটে এক অদ্ভুত ধরনের চিত্রশিল্প রচনা করাকে ডুডল বা ডুডলিং বলে। রবীন্দ্রনাথ এর নাম দেন চিত্রলিপি। ভারতের এমন একজন শিল্পী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 3 নম্বর প্রশ্ন, ব্রিটিশরা কেন ভারতে যোগাযোগ ব্যবস্থার উন্নতি করতে চেয়েছিল বা ব্রিটিশরা কেন ভারতে রেলপথ স্থাপন করেছিল? কি বলা হচ্ছে? ভারতে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যই ব্রিটিশরা এদেশে যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি করতে চেয়েছিল। কারণ 1, এদেশের বিভিন্ন অঞ্চলে ব্রিটিশ বিরোধী বিদ্রোহ দমন করতে দ্রুত সামরিক বাহিনী যাতে প্রেরণ করা যায়। 2, প্রত্যন্ত ও দূরবর্তী অঞ্চল থেকে যাতে সহজে কর আদায় করা যায়। 3, ইংল্যান্ডে সংঘটিত শিল্প বিপ্লবের ফলে উৎপাদিত পণ্যদ্রব্য যাতে এদেশে বিক্রি ও এদেশ থেকে দ্রুত ইংল্যান্ডে শিল্প উৎপাদনের প্রয়োজনীয় কাঁচামাল পাঠানো সম্ভব হয়। 4 নম্বর প্রশ্ন, স্থাপত্যের ইতিহাসের গুরুত্ব। 1, স্থাপত্যের ইতিহাস চর্চার মধ্য দিয়ে শিল্পকলার বিবর্তন, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি, বিভিন্ন শিল্পের সমন্বয় কিভাবে ঘটেছে তা জানা যায়। 2, মন্দির, মসজিদ, গির্জা প্রভৃতির স্থাপত্যের ধরন দেখে মানুষের ধর্মবিশ্বাসের পরিচয় পাওয়া যায়, আবার ধর্মনিরপেক্ষতার পরিচয়ও স্থাপত্য থেকে বোঝা যায়। 3. স্থাপত্যের আকার, নির্মাণের উপাদান প্রভৃতি দেখে সেই সময়কার অর্থনৈতিক অবস্থা বোঝা যায়। 5 নম্বর প্রশ্ন, স্থানীয় ইতিহাসের গুরুত্ব। 1. স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস চর্চার মধ্য দিয়ে কোনো স্থানের বা অঞ্চলের জনগোষ্ঠীর আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ঐতিহ্যের কথা জানা যায়। 2. জাতীয় ইতিহাস চর্চার প্রয়োজনীয় উপাদান স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস থেকে পাওয়া যায়। সহজভাবে বললে বিভিন্ন স্থানের বা অঞ্চলের ইতিহাস যুক্ত করে জাতীয় ইতিহাস রচনা করা হয়। 3. স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস চর্চার প্রসারের সঙ্গে সঙ্গে বিভিন্ন স্থানের বা অঞ্চলের স্মৃতিচিহ্নগুলির গুরুত্ব উন্মোচিত হয় এবং সেগুলি সংরক্ষণের ব্যবস্থা শুরু হয়। এছাড়া উপেক্ষিত ও প্রায় হারিয়ে যাওয়া উপাদানগুলি যেমন লোককথা, কিংবদন্তি, মিথ প্রভৃতি আবার সজীব প্রাণবন্ত হয়ে ওঠে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।